আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার 2024 সালের DSC education 4th semester, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে যারা ডিএসসি এডুকেশন পেপারটি পড়ছো, অর্থাৎ যাদের পাস সাবজেক্ট হিসাবে এডুকেশনটি রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি বলে দিয়েছিলাম যে এখানে আমি 4টে ইউনিট রয়েছে এই পেপারে, তার মধ্যে ইউনিট 1 থেকে আমি এর আগে একটি 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি এই ইউনিট থেকে কিছু 2 নম্বরের প্রশ্ন বা 2 মার্কসের প্রশ্ন আলোচনা করে দেবো, যেগুলো তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টের কাজে লাগবে এবং ফাইনাল পরীক্ষায় কাজে লাগবে। এবারে অনেকে 2 নম্বরের সাজেশান চাও, তো বলে দিই যে 2 নম্বরের প্রশ্নের কোনো সাজেশান হয় না, ঠিক আছে? তবু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি। 2 নম্বরের প্রশ্নের জন্য পুরো টেক্সট ভালো করে পড়ে যেতে হয়। তো ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা 2 নম্বরের প্রশ্নের জন্য আমি এই ইউনিট অর্থাৎ ইউনিট 1 থেকে কিছু 2 নম্বরের প্রশ্ন দিয়ে দিচ্ছি, যে ভারতে মিশনারিদের আগমন, শ্রীরামপুর মিশন, সনদ আইন বা চার্টার অ্যাক্ট 1813, অ্যাডাম রিপোর্ট এবং উডের ডেসপ্যাচ। ক্লিয়ার? এখান থেকে কী কী 2 নম্বরের প্রশ্ন আসছে, বেশি দেবো না, কিছু প্রশ্ন আমি বেছে দিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু তাড়াতাড়ি আলোচনা করে দেবো, ঠিক আছে? তো দেখো, তো প্রথম প্রশ্ন যে ভারতের শিক্ষা বিস্তারে মিশনারিদের দুটি উদ্দেশ্য লেখো। দেখো এখানে দুটি উদ্দেশ্য বলেছে, মানে তোমরা দুটো উদ্দেশ্যই লিখবে, বেশি বাড়িয়ে ইনিয়ে বিনিয়ে গেজিয়ে বেশি বড় বড় করে লিখতে যেও না। যে ভারতের যে শিক্ষা বিস্তারে মিশনারিদের অবদান, যা বা মিশনারিরা যে এসেছিল তাদের কিছু অবদান, সেগুলো আমরা পড়েছি 5 নম্বরের প্রশ্নে। তো এখানে শুধুমাত্র দুটি উদ্দেশ্য, কেন তারা ভারতের শিক্ষা বিস্তার করেছিল, এই দুটি উদ্দেশ্য জাস্ট পয়েন্ট করে 1 2 করে লিখে দেবে। ক্লিয়ার? আর কিচ্ছু লেখার দরকার নেই। আসছি পরের কোশ্চেন, শ্রীরামপুর মিশন কবে প্রতিষ্ঠিত হয়? তো শ্রীরামপুর মিশন কবে প্রতিষ্ঠিত হয়, কোথায় প্রতিষ্ঠিত হয় এবং কত সালে প্রতিষ্ঠিত হয়, এবং তার সঙ্গে তোমাদের যে শ্রীরামপুর মিশনের যে শ্রীরামপুর ত্রয়ী রয়েছে, এই প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যেও। শ্রীরামপুর মিশন কোথায় রয়েছে, এই শ্রীরামপুর মিশন সম্পর্কে একটা না একটা 2 নম্বর প্রশ্ন আসে, সেজন্য শ্রীরামপুর মিশনের সঙ্গে লাগোয়া যে প্রশ্নগুলি থাকবে সেগুলি করে যেও। পরের কোশ্চেন দিচ্ছি, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ঠিক আছে, তিনজন ব্যক্তি রয়েছে যাদেরকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়, সেই তিনজন ব্যক্তির নাম অবশ্যই মুখস্থ করে যাবে, ঠিক আছে? আমি আর এখানে বললাম না। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই জন্য 3টে স্টার, 4টা স্টার, 5টা স্টার, 6টা স্টার পারবে তোমরা দিয়ে দেবে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, শ্রীরামপুর ত্রয়ীর ভারতীয় শিক্ষার অবদান লেখো। ভারতীয় শিক্ষাতে শ্রীরামপুর ত্রয়ীর কী অবদান রয়েছে? ওই যে তিনজন ব্যক্তির কথা বললাম, সেই তিনজন ব্যক্তি ভারতীয় শিক্ষাক্ষেত্রে কী কী অবদান রয়েছে, এই প্রশ্নটি করে যাবে। আসছি পরে কোশ্চেন, যে উইলিয়াম কেরি রচিত দুটি বইয়ের নাম লেখো। আমরা জানি যে শ্রীরামপুর মিশন বা ফোর্ট উইলিয়াম কলেজের একজন শিক্ষা ছিলেন উইলিয়াম কেরি।
তো তার রচিত দুটি বই, ভারতীয় শিক্ষাক্ষেত্রে তিনি শিক্ষা ব্যবস্থা চালু করার পরে বেশ কিছু বই অনুবাদ করেছিলেন, বেশ কিছু বই লিখেছিলেন, তার মধ্যে দুটো বইয়ের নাম তোমাদেরকে এখানে চেয়েছে। এখানে একটা কথা বলে দিই যে উইলিয়াম কেরি ছাড়াও শ্রীরামপুর মিশনে আরও যে ব্যক্তিবর্গ ছিল বা যারা শিক্ষক হিসেবে ছিলেন তাদের যদি একটা দুটো করে বইয়ের নাম পারো অবশ্যই করে যাবে। তারপরে শ্রীরামপুর মিশন থেকে কোন কোন পত্রপত্রিকা প্রকাশিত হয়, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। শ্রীরামপুর থেকে কোন কোন পত্রপত্রিকা প্রকাশিত হয়, সমাচার দর্পণ বা কি কি রয়েছে সেগুলো একটু দেখে যাবে, এবং কত সাল সেই পত্রিকাগুলির সালগুলি কত সালে প্রথম প্রকাশিত হয় সেই সালগুলি করে যাবে, এবং সেই পত্রপত্রিকার সম্পাদনায় কে ছিল, ঠিক আছে, বা পত্রপত্রিকাগুলির সম্পাদক কে ছিল সেগুলো দেখে যাবে। আসছি পরে কোশ্চেন, যে স্ত্রী শিক্ষা বিস্তারে বা স্ত্রী শিক্ষা প্রসারে শ্রীরামপুর মিশনের কী ভূমিকা ছিল? ভারতীয় শিক্ষাক্ষেত্রে নারী শিক্ষা অবহেলিত ছিল, সেই অবহেলিত নারী শিক্ষাকে বা স্ত্রী শিক্ষাকে শ্রীরামপুর মিশন কী ভূমিকা দিয়েছিলেন করে যাবে। আসছি পরে কোশ্চেন, সনদ আইন 1813 বলতে কী বোঝো? 1813 সালের সনদ আইন বা চার্টার অ্যাক্ট এটি কী বা কেন পেশ হয় বা এর পেশ করার ফলে কী হয়েছিল, এই সমস্ত ছোট ছোট প্রশ্নগুলো একটু অ্যাটেম্প্ট করে যাবে। ক্লিয়ার? তারপরে সনদ আইনের দ্বারা কোন সমস্যার সৃষ্টি হয়, এই প্রশ্নটা সম্পর্কে আমি একটা 10 নম্বর প্রশ্ন দিয়েছি যে সনদ আইনের ফলে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেটা এখানে লিখবে, তবে একটু ব্যাখ্যা করে 2 নম্বরের মতন করে লিখতে হবে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে যে সনদ আইনের ফলে কোন সমস্যার সৃষ্টি হয় এবং কোন সমস্যার সমাধান হয়, ঠিক আছে, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে আসছি পরে কোশ্চেন, যে 1813 সালে সনদ আইনের 43 নম্বর ধারায় কী উল্লেখ করা হয়েছে, ঠিক আছে, 43 নম্বর ধারাটা 1813 সনদ আইনের খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য এই ধারায় কী উল্লেখ করা আছে সেটা একটু দেখে যাবে। আসছি পরের কোশ্চেন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কাকে বলে, আলাদা করে বলার দরকার নেই, আমি 10 নম্বরের প্রশ্ন আলোচনা করার সময় আগের ভিডিওতে বলে দিয়েছি যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব থেকে হয় 5 নম্বর নাই 2 নম্বর নাই 10 নম্বরের প্রশ্ন থাকেই, সেই জন্য কাকে বলে অবশ্যই করে যাবে। তারপরে জিসিপিআর পুরো নাম কি, ঠিক আছে, General Committee of Public Instruction, এই পুরো নামটা মুখস্থ করে যাবে। এরপরে জিসিপিআই গঠনের উদ্দেশ্যগুলি কী কী, জিসিপিআই কেন গঠন করা হয়েছিল তার উদ্দেশ্যগুলি কী কী, এই প্রশ্নটি অবশ্যই দেখে যাবে। আসছি পরে কোশ্চেন, যে মেকলে মিনিটের মূল বক্তব্য কী, মেকলে মিনিট কেন পেশ করা হয় বা মেকলে মিনিটে বা মেকলে প্রতিবেদনে কি বলা হয়েছিল, ঠিক আছে, মূলত কি বলা হয়েছিল সেইটুকুই হয়ে গেল। আসছি পরের কোশ্চেন, চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? মেকলে মিনিটকেই আমরা চুইয়ে পড়া নীতি বলি, তো চুইয়ে পড়া নীতি কেন বলা হয় মেকলে মিনিটের বা মেকলে প্রতিবেদনের কে, সেটা একটু দেখে যাবে। তারপরে শিক্ষাক্ষেত্রে লর্ড উইলিয়াম বেন্টিকের দুটি অবদান লেখুন। ভারতীয় শিক্ষাক্ষেত্রে লর্ড উইলিয়াম বেন্টিকের অবদান আমি এর আগে বড় প্রশ্নতে বলেছি, এখানে 2 নম্বরের জন্য দুটি অবদান মুখস্থ করে যাবে। তারপরে অ্যাডামের কয়টি রিপোর্ট পেশ করেন এবং তার সাল কী কী ছিল, অ্যাডাম কয়টি, প্রথম রিপোর্ট, দ্বিতীয় রিপোর্ট, তৃতীয় রিপোর্ট, কয়টি রিপোর্ট পেশ করেন, তাদের সালগুলো অবশ্যই করে যাবে। আসছি ডিপিআর পুরো নাম কি, ঠিক আছে, এই প্রশ্নটি দেখে যাবে।
তারপরে গ্র্যান্ট ইন এড বলতে কী বোঝো বা অনুদান প্রথা, এই প্রশ্নটি খুবই বেশি ইম্পর্টেন্ট, এটা 2 নম্বরের জন্য এবং 5 নম্বরের জন্য। অনুদান প্রথা কি এটা দেখে যাবে, গ্র্যান্ট ইন এড বা অনুদান প্রথা কি, ক্লিয়ার? ইন্টারনাল অ্যাসেসমেন্টে কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই দেয়। তারপরে উডের ডেসপ্যাচের দুটি ত্রুটি, ভারতীয় শিক্ষাক্ষেত্রে যে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয় তাতে দুটি ত্রুটি কী ছিল। তারপরে উডের ডেসপ্যাচকে শিক্ষা জগতের ম্যাগনাকার্টা বলা হয় কেন, এটা আমি 5 নম্বর প্রশ্ন বলে দিয়েছি যে খুব বেশি ইম্পর্টেন্ট, 5-এ যদি বাই চান্স না আসে তাহলে 2 নম্বরে আসতে পারে, আর ইন্টারনাল অ্যাসেসমেন্টে কিন্তু কলেজে এই প্রশ্নটি আসবেই, ক্লিয়ার? তাহলে মোটামুটি এই গেল 21টা প্রশ্ন 2 নম্বরের। বলবে 21টা প্রশ্ন অনেক প্রশ্ন, কিছুই নয়, 21টা প্রশ্ন খুব কমই প্রশ্ন। ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য 21টা প্রশ্ন খুবই কম প্রশ্ন, আর যেগুলো পরীক্ষায় তোমাদের 2 নম্বরে আসে তার জন্য খুব কম প্রশ্ন। এই ছিল ইউনিট 1 থেকে 2 নম্বর ভিডিও। এরপরে আমি ইউনিট 2 থেকে 5 নম্বর 10 নম্বর একটা ভিডিও আনবো এবং 2 নম্বরে একটা ভিডিও আনবো। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।